হিজড়ারা দেখবেন রাস্তায় দাঁড়িয়ে এরকম হাততালি দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকে অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে হিজড়ার কাছ থেকে যদি এক টাকার কয়েন বা এক রুপির কয়েন আপনি সংগ্রহ করতে পারেন, কোনো হিজড়া বা মানে মানে কোনো থার্ড লিঙ্গ মানে ম্যান মানে কোনো হিজড়া বা তৃতীয় লিঙ্গর কোনো মানুষ, তার কাছ থেকে মাত্র এক টাকার কয়েন আপনি ডান হাত দিয়ে চেয়ে নেবেন আর এটা আপনি আপনার ঘরে রাখবেন। আপনি আপনার ঘরে রাখার পরে এত পরিমাণ টাকা পয়সা ধন সম্পদ আপনার ঘরে আসবে, আপনার বাড়ি আসবে, আপনি কল্পনা করতে পারবেন না। আপনার বাড়ি এত পরিমাণ টাকা পয়সা ধন সম্পত্তি আসবে যা আপনি জানেন না। শুধু মানে আমি শুধুমাত্র আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন যে হিজড়া যেখানে থাকবে পারলে তার কাছ থেকে এক টাকার কয়েন নেন, এক রুপির কয়েন নেন, আর তাকে পারলে এক হাজার রুপি এক হাজার টাকা আপনি তাকে দেন। আমি ইন্ডিয়ান, আমি কলকাতা বাংলা, আমি বাংলাদেশি নয়, আমি কলকাতার, আমি রাজারহাট দরবার শরীফ থেকে বলছি যে আমাদের ইন্ডিয়াতে রুপি, বাংলাতে টাকা। তো এক টাকা দেওয়ার জন্য যদি তাকে এক হাজার টাকা দিতে হয় যে আমি তোমাকে এক হাজার টাকা দিচ্ছি, তো এক হাজার টাকা নাও, আর নেওয়ার পরে তুমি একটা টাকা আমাকে দাও, আর ওই টাকাটা আপনি আপনার ঘরে রাখবেন। আর ঘরে রাখার পরে ইনশাআল্লাহ আপনি দেখতে পাবেন তার পরের দিন থেকে আপনার ঘরে অতিরিক্ত পরিমাণ টাকা পয়সা ধন সম্পদ, আপনার অর্থবিত্ত এত পরিমাণ আপনার উপচে উপচে আপনার কাছে আসবে, আপনি কল্পনা করতে পারবেন না, আপনার কোনো ধারণা নেই। ভাই এই যদি হয়, আমি আপনাকে ছোট্ট করে একটা কথা বলবো, সেটা আপনাকে শুনতেই হবে। আপনার আকেল, আপনার জ্ঞান, মানে আপনার মানে সিক্স সেন্স, আপনার কোনো বুদ্ধি নেই ভাই। আমার মানে আমার কাছে একটা এটিএম কার্ড আছে, আমার কাছে একটা মানে ইন্ডিয়ান এটিএম কার্ড, আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন মানে একটা নয় বেশ কয়েকটা মানে এটিএম কার্ড আছে আমার। এখন আমার এই যে এটিএম কার্ডটা, আমার এই যে এটিএম কার্ডটাকে নিয়ে আমি আপনাকে দেব, আমি আপনাকে দিয়ে বললাম যে আমার এটিএম কার্ডটা নাও, আমার এটিএম কার্ডে এক কোটি টাকা রয়েছে। এটিএম কার্ডের পাসওয়ার্ড হচ্ছে মানে এক দুই তিন চার, আমি চারটে সংখ্যা, যেহেতু চারটে সংখ্যা এটিএমের পিন হয়, তো এটি মানে এটিএমের পিন নাম্বার হচ্ছে এক দুই তিন চার, এতে এক কোটি টাকা রয়েছে, তুমি তুলে নাও। আমার এই এক মানে আমার এই এটিএম কার্ডটা আমি বিক্রি করব, পঞ্চাশ হাজার টাকা দিয়ে, এক লাখ টাকা দিয়ে। আচ্ছা, আমি মানে আমার মতো বোকা পৃথিবীতে আর কেউ আছে? এখন আপনি বলতে পারেন, হুজুর একটা কাঠের দাম পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, তাও আপনি দেবেন না? আরে ভাই, এই কাঠের মূল্য মানে এক টাকা দু টাকা পঞ্চাশ হাজার টাকা নয়, এই কাঠের মূল্য হলো এক কোটি টাকা। আরে হিজড়ের কাছ থেকে যদি এক মানে এক টাকা আনলে আপনি আপনি যদি পাঁচ মিনিটে কোটিপতি হতে পারে। ইউটিউবে প্রচুর পরিমাণ ভাইরাল, মানুষ হু করে মানে তাই দেখছে। Islamic Amol Taweez Bangla চ্যানেল সত্য কথা বলে, এখানে দেখার মতো সুযোগ নেই। হুজুর খুব টক কথা বলে, এত টক কথা শুনবো না। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে Islamic Amol Taweez Bangla চ্যানেল কথা হচ্ছে মানে আধুনিক বাস্তব যুক্তি দিয়ে কথা বলবো, তাতে আপনি শুনলে শুনবেন, না শুনলে আল্লাহ হাফেজ। তাহলে হিজড়ার টাকা আমার টাকা, আপনার টাকা, হিজড়ে মানুষ, আমি মানুষ, মহিলা মানুষ, মেয়েরা মানুষ, সবাই মানুষ। মানে হিন্দু, জৈন, খ্রিস্টান, শিখ, ইহুদি, বৌদ্ধ, নাসারা, সমস্ত মানুষ, সবাই মানুষ। যাতে আমরা মানুষ, ধর্মে আলাদা হতে পারি, আমরা লিঙ্গে আলাদা হতে পারি, কিন্তু মানুষ সর্বোপরি। মানে দিনের শেষে আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। তাহলে তার কাছ থেকে এক টাকা আমি আনলে আমার অর্থবিত্ত হবে, আর হিজড়া তার বাড়ি রাখলে তার টাকা হবে না। এটা কি করে সম্ভব? আর তাই যদি হবে তাহলে সে এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা নিয়ে সেই এক টাকা আমাকে দেবে কেন? সে তো তার ঘরে রাখতো। ওই রাস্তায় দাঁড়িয়ে এরকম হাততালি কেন দেবে? হিজড়ারা দেখবেন রাস্তায় দাঁড়িয়ে এরকম হাততালি দেয়, ওই হাততালি দিয়ে দিয়ে দশ টাকা দশ টাকা করে তুলতো না। সব মানে সমস্ত কাজ করেন, টোটকা মন্ত্র এই ওই সেই সব করেন। সর্বোপরি সর্বশেষ কথা, একটা কথা আমি আপনাকে বলবো, আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কালাম, পৃথিবীর সবাই ফেল মানে ফেল হয়ে গেছে। আপনি সবার কাছে গিয়ে আপনি ফেড আপ হয়ে গেছেন, আর পাচ্ছেন না, সব কিছু মিথ্যা, কিচ্ছু সত্য নেই পৃথিবীতে। যদি কিছু সত্য থাকে আমার কাজটা বিশ্বাস করতে হবে না। আমার এই ছোট্ট একটা কাজ তাবি মানে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবে দশ পৃষ্ঠা একটা তাবিজ রয়েছে, আমি স্ক্রিনশট আপনার কাছে দিচ্ছি, দেখেন। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ। মাত্র একশো একবার রাত্রের বেলা এশার নামাজ পড়বেন, আল্লাহর শাহী দরবার হাত তুলে বলবেন, খোদা তুমি রহম আর করম করো, তুমি রহম করলে সব হবে।
আগে পরে কয়েকবার দরুদ পড়বেন আর এই আমলটা করেন, ইনশাআল্লাহ পৃথিবীর সব বিদ্যা ফেল হলেও খোদার কালাম এটা সত্য হতে হবে। এত পরিমাণ অর্থ আপনার কাছে আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না, যা আপনার কোনো ধারণা নেই। এত পরিমাণ অর্থ আসবে, লাস্ট আপনি ফেড আপ হয়ে যাবেন, আর টাকা লাগবে না। এ খোদা তুমি আমার টাকা বন্ধ করে দাও। কারণ কি জানেন, আমি গরিব ছিলাম একটা সময়, এখন ধনী। ধনী গরিবের পার্থক্য আপনারা বোঝেন না। যার আরও লাগবে ও ও গরিব হতে পারে, তার দশ কোটি টাকার মালিক, কিন্তু তার আরও লাগবে, আরও লাগবে, আরও টাকা চাই, তার জন্য রাতে ঘুম আসে না। ও গরিব ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, আমার মতো কবিরাজ, যাদের সারাদিনে পাঁচশো হাজার টাকা ইনকাম হলে সন্ধ্যাবেলা দুটো ভাত খেয়ে ঘুমিয়ে পড়ি, আর লাগবে না। খোদা তুমি যা দিয়েছো আল্লাহ শুক্রিয়া। ভাই এ ধনী, কারণ এরা লাগবে না। যার লাগবে ও গরিব, যার লাগবে না এ ধনী। মারফতের কথা বলে দিলাম। তাহলে মূল আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ, বাংলা আরবি উচ্চারণ সহ দিলাম। এর আগে আমার islamic Amol তাবিজ Bangla চ্যানেলে বহুবার দিয়েছি, এর আবারও দিচ্ছি। আপনি কাজটা করেন, দেখেন তো দেখি একশো একবার করে শুক্রবার থেকে শুরু করবেন, মাত্র একশো একবার করে পাঠ করেন। সর্বোপরি সর্বশেষ কমেন্ট বক্সে লিখবেন ইয়া গনিউ। আর একটা আমার অনিবার্য কথা, সেটা হচ্ছে দেখেন আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি, আমার জামাই ইন্তেকাল করে কবরে চলে গেছে। আমার সহকারী যারা বাবা গোরাচাঁদ YouTube channel Islamic Amol Taweez Bangla চ্যানেলে যারা ফোন করতো, আমার সহকারী বলতাম বারবার, দেখবেন সাইডে লেখা থাকতো সহকারী, ওটা সহকারী নয়, আমার জামাই। একদম অল্প বয়সে অসুস্থ হয়ে দশ দিনের মাথায় ইন্তেকাল করে সাতাশে রমজান শবে কদরের দিনে ইন্তেকাল করেছে। সকালবেলা সাড়ে তিনটায় জানাজা হয়েছে, সাড়ে চারটায় কবরস্থ হয়ে গেছে। ছোট্ট একটা বাচ্চা আছে, তার জন্য দোয়া করবেন। আর আমার কাছে বক্তব্য, প্রচুর পরিমাণ ফোন আসে তো, আসতো, এখনও আসবে আবার। তো যারা যদি আমার জামাই অনেকের ফোন ধরতে পারতো না, রিসিভ করতে পারতো না, তাদের ক্ষেত্রে বলবো হয়তো দুঃখ পেতেন, মন থেকে ক্ষমা করবেন আল্লাহর কাছে। আল্লাহ তাকে ক্ষমা করে দেখ, তাকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন। কমেন্ট বক্সে লেখেন না আমিন। মারা গেছে যারা জামাই দাদা বলে, চেম্বারে সবার জামাই, আমার জামাই মানে সবাই তাকে জামাই বলতো। আমার যত পেশেন্ট মানে হাজার হাজার নয় লক্ষ লক্ষ, সবাই তাকে জামাই বলেই চেনে। দেখবেন আমার রিসেপশানে বসে থাকতো যে মানুষটা, বাচ্চা ছেলে মারা গেছে, হায় হায় হায়।
এবারে লাস্ট মানে লাস্ট কয়েকদিনে যে কাজগুলো দেওয়া হয়েছিল জামাইয়ের কাছে যারা দিয়েছে, কাজগুলো পরপর আমার কাছে দিত, আমি এখান থেকে করে দিতাম। কাজ হবে না হবে আল্লাহর হাতে। Islamic Amol o Taweez Bangla channel কোনো কাজের গ্যারান্টি নেয় না, খরচের কোনো গ্যারান্টি নেয় না। খরচ বেশি অথচ গ্যারান্টি নেই। যেখানে গ্যারান্টি আছে সব কাজ করে আসেন, তারপরে অগ্যারান্টি কাজ। এবারে যারা লাস্ট যারা কাজ দিয়েছেন রমজান মাসের মধ্যে, এদের অনেক কাজ আমার কাছে পৌঁছায়নি। আমি প্রত্যেক মানে গতকালকে ভিডিও বলেছি, আজও বলছি যে আপনারা উপযুক্ত প্রমাণ নিয়ে আমার সঙ্গে আমার সঙ্গে দেখা করেন। ওই নাম্বারে আবার হোয়াটসঅ্যাপে একটু রিপ্লাই করেন, আবার দেখি যদি আপনার কাজ করা না হয় অবশ্যই করে দেবো। আর যদি মনে হয় না কাজ করা লাগবে না, টাকা রিটার্ন চাইলে টাকা রিটার্ন দেবো। কারণ Islamic Amol o Taweez Bangla channel, বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল আজ পর্যন্ত এক টাকা কারোর কাছ থেকে মেরে দেয়নি, বাটপারি করিনি, করবেও না। যদি কেউ করে সেটা আমার নামে কেউ করেছে, আপনি টাকা দিয়েছেন ও নিয়েছে, তাহলে আপনি আর তিনি বুঝে নেবেন, কবরে আমি দায়ী থাকবো না। তাহলে রমজান মাস প্রথম রমজান থেকে মানে পনেরো ষোলো রমজান পর্যন্ত যারা কাজ দিয়েছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ যোগাযোগ করবেন উপযুক্ত প্রমাণ নিয়ে। আমি আপনাকে অবশ্যই টাকা রিটার্ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি মনে করেন যে হুজুর কাজ লাগবে তাহলে কাজ করে দেবো, সমস্যা নেই। আর যদি মনে করেন যে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিলাম, অবশ্যই আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী থাকলাম। আমি আমিও মারা যাব, আপনি মারা যাবেন, পৃথিবীর সবাই মরে যাবে, কেউ বাঁচবে না। ভাই আপনি আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে ক্ষমা করব। আপনি আমাকে ক্ষমা করলে অন্য কেউ আপনাকে ক্ষমা করে দেবে। আল্লাহর হক মানলে আল্লাহ ক্ষমা করে। মানুষের কাছে কোনো ব্যথা যন্ত্রণা দিলে, মানুষের হক মারলে মানুষ না ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ আল্লাহ মানে আপনারা আল্লাহর হস্তে আমার জামাইকে একটু ক্ষমা করে দেবেন। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।